মেরুদণ্ড প্রাণী। এটি মেরু এটি একটি মেরুদণ্ড প্রাণী।
গতকালকের পড়া ছিল মেরুদণ্ডীয় প্রাণী সম্পর্কে আরো কিছু জানি, নাকি? আমি গতকালকে পড়ছিলাম, তোমাদের মনে আছে? এখানে দেখো, এই যে মেরুদণ্ডীয় প্রাণী সম্পর্কে, মেরুদণ্ডীয় প্রাণীর মধ্যে আছে কি মাছ? কই মাছ আছে? মাছের মধ্যে কি আছে? কি মাছ আছে? তোমাদের প্রত্যেকের বইতে দেখো ছবি আছে, কি মাছের ছবি আছে? তারপরে ঠিক তার নিচে কিসের ছবি আছে? ব্যাঙের। তার কি কিসের ছবি? কিসের ছবি আছে? ব্যাঙের পরে কিসের ছবি? ব্যাঙের পরে কিসের ছবি আছে? টিকটিকির পরে কিসের ছবি আছে?
কোয়েল পাখি।
তারপরে আছে কিসের ছবি? এরা কি মেরুদণ্ডীয় প্রাণী না অমরি অমেরুদণ্ডীয় প্রাণী? মেরুদণ্ডীয় প্রাণী। এরা কি করে? পানিতেও থাকে, আবার উপরেও থাকে। যেমন এদের মধ্যে কই মাছ, কই মাছ কোথায় থাকে? কই মাছ কোথায় থাকে? তোমরা কই মাছ চিনো? শিওর? তাহলে কই মাছ কোথায় থাকে? কই মাছ কোথায় থাকে? আচ্ছা, কই মাছ বুঝলাম পানিতে থাকে। ব্যাঙ কোথায় থাকে? ব্যাঙ
স্থলে এবং পানিতেও থাকে।
কোথায় থাকে?
স্থলে এবং পানিতেও থাকে।
শিওর? ব্যাঙের গায়ের কালারটা কিরকম হয়? সবুজ হয়। ধন্যবাদ। আচ্ছা, ব্যাঙ কোথায় থাকে?
পানিতে এবং স্থলে।
পানিতে,
স্থলে।
পানিতে এবং স্থলে থাকে। টিকটিকি কোথায় থাকে? টিকটিকি
দেওয়ালে, স্থলে বা কাঠে থাকে।
কোথায় থাকে?
দেওয়ালে বা কাঠে বা স্থলে।
টিকটিকি কি পানিতে যায়? তাহলে এটা স্থলীয় প্রাণী। এটা কি? তাহলে টিকটিকি কোথায় থাকে? এই নুরজাহান, টিকটিকি কোথায় থাকে? হ্যাঁ, টিকটিকি কোথায় থাকে? স্থলে। টিকটিকি মেরুদণ্ডীয় প্রাণী না অমেরুদণ্ডীয় প্রাণী? কই মাছ মেরুদণ্ডীয় প্রাণী না অমেরুদণ্ডীয় প্রাণী? টিকটিকি মেরুদণ্ডীয় প্রাণী না অমেরুদণ্ডীয় প্রাণী? কুকুর, কুকুর কি কি প্রাণী?
মেরুদণ্ডী প্রাণী।
স্তন্যপ্রায়ী স্তন্যপায়ী প্রাণী স্থলে বাস করে। স্তন্যপায়ী প্রাণী কোথায় বাস করে? স্তন্যপায়ী প্রাণী কোথায় বাস করে? তিমি এবং ডলফিন। কিছু স্তন্যপায়ী উড়ে পারে, উড়তে পারে। কিছু স্তন্যপায়ী প্রাণী উড়তে পারে। কি কোন প্রাণী বলো তো? কোন প্রাণী ওড়ে? স্তন্যপায়ী প্রাণীর মধ্যে কোন প্রাণী ওড়ে? বাদর। এখন আসো অমেরুদণ্ডীয় প্রাণী কীট পতঙ্গ। অমেরুদণ্ডীয় প্রাণী কীট পতঙ্গ। তোমরা বই ধরো, বই ধরো সবাই। অমেরুদণ্ডীয় প্রাণী কীট পতঙ্গ। যে সকল প্রাণী দেহে মেরুদণ্ড নেই তারা অমেরুদণ্ডীয় প্রাণী। যে সকল প্রাণীর মেরুদণ্ড নেই, যে সকল প্রাণীর মেরুদণ্ড নেই তাকে কি বলে? জোরে বলো, কি বলে? অমেরুদণ্ডীয় প্রাণী। কীটপতঙ্গ অন্যতম অমেরুদণ্ডীয় প্রাণী। কীটপতঙ্গ তাদের মেরুদণ্ড থাকে না। কীটপতঙ্গের মেরুদণ্ড থাকে? কীটপতঙ্গের কোনো মেরুদণ্ড থাকে না। কীটপতঙ্গের কোনো মেরুদণ্ড থাকে না। মেরুদণ্ডের অনুপস্থিতি ছাড়াও কীটপতঙ্গ বেশ কিছু সাধারণ বৈশিষ্ট্য দেখা যায়। তাদের মেরুদণ্ড নাই, তারপরেও কিছু সাধারণ বৈশিষ্ট্য তাদের মধ্যে আছে নাকি? কীটপতঙ্গ পর্যবেক্ষণ করলে তাদের বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা লাভ করা যায়। এখন কীটপতঙ্গকে পর্যালোচনা করলেই তাদের বৈশিষ্ট্য কি করা যায়? বৈশিষ্ট্যের কি করা যায়? ধারণা লাভ করা যায়। বৈশিষ্ট্যের কি করা যায়? বৈশিষ্ট্যের কি করা যায়? এখন আমরা আমাদের দেখা মতো কিছু কীটপতঙ্গের ছবি আমরা দেখব, তবে এখন তো আমাদের অন্য।